একটা সময় আমরা সবাই মাহফিলে যাইতাম, সুন্নি আলেমের মুখে বয়ান শুনতাম।
सांस जरा ले ले, रुक जा कान्हा।
मेरे भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
আমাদের ছোট দেশে আছে বড় বড় নেতা, মানববন্ধন মিছিল আর চেতনার কথা। হঠাৎ যদি একটা মিসাইল উড়ে আসে আমাদের দেশে, বাঁচতে পারবে শেষে?
রথ মানে শান্তি, রথ মানে প্রেম, ভারত গড় ইতিহাস গর্বে উজ্জ্বল নেম। বাংলাদেশে বাজে শুধু বিদ্বেষেরই থেম, যেখানে হুজুর বলে ইন্ডিয়া মানে নরকের সেম।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
গাইস, আজকের এই ভিডিওটা যদি আপনি না দেখেন তাহলে মিস করবেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জ্ঞানহীন কাণ্ডগুলোকে।
समझ गया।
আজকে আমরা সেই সমস্ত বাংলাদেশি পটাশিয়ামদের কাণ্ডগুলোকে দেখব যাদের মাথায় ঘিলুর বদলে রয়েছে লুঙ্গি আর ফতোয়ার মাস্টার প্ল্যান। তাই আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আজকের এই ভিডিওটি অন্তত শেষ পর্যন্ত দেখে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
हाय हाय, इतना सुकून।
গাইস, এটাই হচ্ছে আমাদের ভারতের আসল সম্প্রীতি, যেখানে বাংলাদেশের বেশিরভাগ লোক এখনও লুঙ্গির পেছনে পড়ে আছে, আর সেখানে দাঁড়িয়েই ভারতে থাকা মুসলিম মেয়েরা এভাবেই কিন্তু সম্প্রীতি দেখাচ্ছেন।
बात तो सही है।
একটা সময় আমরা সবাই মাহফিলে যাইতাম, সুন্নি আলেমের মুখে বয়ান শুনতাম।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, মন পিঞ্জরে যতন করে আগলায়া রাখতাম। গাইস, হুজুর তো আর বর্তমানে এইটা বলতে পারছে না, কারণ কি ইনি তো আর বর্তমানে দেশে নেই। এ কারণে হুজুর নতুন কিছু ট্রাই করছে।
একটা সময় আমরা সবাই মাহফিলে যাইতাম,
একটা সময় আমরা সবাই মাহফিলে যাইতাম, হুজুরের মুখে এই ধরনের গান শুনিতাম। ভাই আপনারাই বলুন তো, এটা কি ইসলামিক রিমিক্স নাকি হারামিক ভজন?
নাই কোনো মিসাইল, নাই কোনো ডাল, আছে শুধু দুর্নীতি আর দ্বন্দ্ব চিরকাল। নাই কোনো বিজ্ঞানী, নাই কোনো গবেষকার, নাই কোনো ব্যবস্থা আকাশ প্রতিরক্ষার। আমাদের ছোট দেশে আছে বড় বড় নেতা, মানববন্ধন মিছিল আর চেতনার কথা। হঠাৎ যদি একটা মিসাইল উড়ে আসে আমাদের দেশে, বাঁচতে পারবে শেষে?
গাইস, এতদিন পরে একজন বাংলাদেশি সত্যবাদী ভাইকে পেয়ে গেলাম,
নাই কোনো মিসাইল, নাই কোনো ডাল, আছে শুধু দুর্নীতি আর দ্বন্দ্ব চিরকাল।
যে কিনা নিজের দেশকে এত সুন্দরভাবে অপমান করছে, যা শোনার পর পাকিস্তান অবধি বলবে যে তোরা তো ভাই বাংলাদেশ আমাদেরকেও পিছনে ফেলে দিলি।
হঠাৎ যদি একটা মিসাইল উড়ে আসে আমাদের দেশে, বাঁচতে পারবে শেষে?
আর গাইস, এ এতটাই সুন্দর করে বলছে যে মনে হচ্ছে ইনি বাংলাদেশের বর্তমান এই সিচুয়েশনগুলো দেখে নাসায় বসে পারমাণবিক মিসাইল খুঁজছে।
অন্যান্য দেশের যুদ্ধ করার মতো তো অনেক মিসাইল আছে, আমাদের দেশে কি মিসাইল আছে?
এরা হারবাল খেয়ে নিজের মেশিন ঠিক করায় ব্যস্ত, মিসাইল দিয়ে এরা কি করবে?
आपकी औरतें पर्दा कर रही है, दुनिया चांद पे पहुंच गए। मैंने कहा अबे सुन, जो लोग चांद पे जा रहे हैं ना, वो खुद पर्दा करके जा रहे हैं।
वाह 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 वाह।
अरे बोलो ना यार,
क्या कहने,
जो लोग चांद पे जा रहे हैं पर्दा, पूरी टीम पर्दा
पर्दा।
तो
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
গাইস, পর্দা করেই যদি সত্যিকার অর্থে চাঁদে যাওয়া যেত তাহলে হুজুররা আজকে ইসরো অথবা নাসার মতো বড় গবেষণা কেন্দ্রের বিজ্ঞানী হতেন। हुजूर चाचा, आपको मैं बोल रहा हूँ, आप कान खोल के सुन लो, विज्ञान पढ़ाई से होती है, कोई फतवा की झूरी नहीं है।
ये बड़ी अच्छी बात कही आप।
গাইস, Rath Yatra এখন পাকিস্তানেও সম্মান পাচ্ছে। পাকিস্তান শেষ দিনে এসেও যে বুঝলো, এটাই অনেক। আর বাংলাদেশ এখনো টিকটকের ফতোয়ায় মাতোয়ারা।
এই সেই আকাশপথের রানী আয়েশা ফারুকি, যা পুরা ভারতকে একাই কাঁপাই দিছেন। ভিডিওটা শেয়ার করে দেন।
গাইস, ভূতের মুখে হরিনাম, এটা তো আমরা প্রত্যেকেই কম বেশি শুনেছি, কিন্তু এই প্রথম শুনলাম একজন বাংলাদেশির মুখে যে ভারত নাকি কাঁপছে। এটা শুনে সত্যিই খুব হাসি পাচ্ছে। গাইস, এ কিন্তু কোথাও ভুল বলেনি, কারণ কি যাদের জীবনটাই পুরো কল্পনার উপরে ভাসছে তারা কাল্পনিক কথাবার্তা বলবে না তো কি বলবে বলুন?
পাকিস্তানের চূড়ান্ত সিদ্ধান্ত হলো ইন্ডিয়াকে ধুলির সাথে মিশিয়ে দিবে পাকিস্তান। আর দেখুন পাকিস্তান থেকে কিভাবে যুদ্ধবিমান ইন্ডিয়ায় পাঠিয়ে দেওয়া হলো, দেখুন সত্যি অসাধারণ। একদিন ইসলামের জয় হবে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
हैं, ये क्या हो गया? ये क्या सुन रहा हूं मैं?
গাইস, শুনে সত্যি না খুব হাসি পাচ্ছে যে পাকিস্তান নাকি ভারতকে ধুলির সাথে মিশিয়ে দেবে। আরে ভাই, যে ধুলি ভারতকে মাটির সাথে মিশিয়ে দেবে সেই ধুলি অবধি হাসছে আর মনে মনে বলছে যে আমি এতটাও নিচে নেমে যাইনি যে ভারতকে ধুলির সাথে মিশিয়ে দেব। সেই দেশের কথা শুনে যে দেশ কিনা অন্য দেশের টাকায় চলে, অন্য দেশের কাছে ভিক্ষা চায়।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
দেখুন পাকিস্তান থেকে কিভাবে যুদ্ধ বিমান ইন্ডিয়ায় পাঠিয়ে দেওয়া হলো, দেখুন সত্যি অসাধারণ। একদিন ইসলামের জয় হবে, ভিডিওটি শুনুন। একদিন ইসলামের জয় হবে, ভিডিওটি।
গাইস, এনাদের মুখে সবসময় আপনি একটা কথা শুনবেন শেষে, যে ইসলামের জয় হবে। ইসলামের জয় হোক, ভালো কথা, কিন্তু তুই এখানে ইসলাম মানে ধরছিস যুদ্ধ, জিহাদ, ধ্বংস আর ভাঙার কথা। তাহলে এটা তোর কেমন ইসলামের জয় হলো একটু আমাকে প্লিজ বুঝিয়ে দিবি। ভাই, জয় মানে শান্তি, শিক্ষা আর মানবতা, এই ধরনের হিংসাত্মক কথাবার্তা নয়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি এবং আপনাদের একটি বিষয় জানাতে চাই যে আমরা বর্তমানে সেকেন্ড চ্যানেলেও ভিডিও দিচ্ছি। আমাদের সেকেন্ড চ্যানেলের নাম হচ্ছে দ্য গুল্লু ভাই এবং সেই চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করে দেবো, সেখান থেকে আপনারা সেই চ্যানেলে ভিজিট করতে পারেন এবং আমি সাইটে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও কিন্তু ক্লিক করে সেই চ্যানেলে পৌঁছে যেতে পারেন। সেই চ্যানেলে পৌঁছন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিন, কারণ কি এই চ্যানেলের পাশাপাশি বর্তমানে আমরা সেই চ্যানেলেও ভিডিও আপলোড শুরু করেছি। প্রত্যেকে ভালো থাকবেন এবং পাশে থাকবেন।